নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কালকের রাতে একটা দারুণ খবর এসেছে। ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে তিনি ঘোষণা করেছেন যে ভারতবর্ষের ওপর যে পঞ্চাশ শতাংশ ট্যারিফ ছিল সেটা কমানো হচ্ছে। দুটো ভাগে ট্যারিফ বসানো হয়েছিল, একটা পিউনিটিভ ট্যারিফ, অর্থাৎ রাশিয়ার কাছ থেকে ভারতবর্ষ তেল কিনছিল বলে প্রতি পঁচিশ শতাংশ ট্যারিফ, এবং রেসিপ্রোকাল ট্যারিফ ছিল পঁচিশ শতাংশ। সেই পিউনিটিভ ট্যারিফ রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য সেটা তুলে দিচ্ছেন, এবং যেটা পঁচিশ শতাংশ রেসিপ্রোকাল ট্যারিফ ছিল সেটা আমেরিকা কমিয়ে আঠেরো শতাংশ করছে। ডোনাল্ড ট্রাম্পের কারণ হিসেবে বলছেন যে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী তিনি তার বন্ধু এবং ভদ্রলোক, তার ফলে তার সম্মান বজায় রাখার জন্যে তিনি এই ট্যারিফ কমিয়ে দিচ্ছেন। কালকের এই ঘোষণার পর গিফট নিফটি পাবেন আড়াই শতাংশের কাছাকাছি উত্থান নিয়ে ট্রেড করছিল। আজকের সকালে গিফট নিফটি হাজার পয়েন্টের ওপর উত্থান নিয়ে ট্রেড করছে। অর্থাৎ এই ঘোষণার ফলে আমাদের যে এক্সপোর্ট মুখী কোম্পানিগুলো তারা দারুণভাবে উপকৃত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কারণ পঞ্চাশ শতাংশ ট্যারিফের ফলে আমাদের বহু এরকম সেক্টরস ছিল, এক্সপোর্টমুখী সেক্টরস, যারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তাদের ট্যারিফ প্রায় বত্রিশ শতাংশ কমে যাওয়ার ফলে নিঃসন্দেহে তারা উপকৃত হবে। এর মধ্যে যে সেক্টরগুলো বিশেষভাবে উপকৃত হওয়ার কথা রয়েছে তার মধ্যে রয়েছে টেক্সটাইলস, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক গুডস, ডায়মন্ডস এবং জুয়েলারি, অটো অ্যান্সিলিয়ারিজ, এই সেক্টরগুলো নিঃসন্দেহে উপকৃত হবে এবং তার সঙ্গে রয়েছে সামুদ্রিক খাদ্য। তবে এখন দেখার প্রয়োজন রয়েছে যে এই যে ঘোষণা, এর ফলে গিফট নিফটি যে এক হাজার পয়েন্টের উপর উত্থান দেখিয়ে ট্রেড করছে সেটা সত্যি সত্যি ভারতবর্ষের মার্কেটে আজকে রিফ্লেক্টেড হয় কিনা। তবে বাজেটের দিন যে হতাশা দেখা গিয়েছিল তার কিছুটা আমরা কালকের সেখান থেকে আমরা কামব্যাক দেখেছিলাম, কিন্তু আজকের এরকম যথেষ্ট সম্ভাবনা রয়েছে যে মার্কেট এর ফলে একটা পজিটিভ রিয়াকশন দিলেও দিতে পারে। যাক, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার এটাই যে এটা কোনো ধরনের কিন্তু ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা সাজেশন নয়। আপনারা সবসময় আপনাদের সেবি রেজিস্টার্ড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নেবেন যে কোনো বাইসেল সিদ্ধান্তের আগে। কিন্তু এই খবরটা নিঃসন্দেহে যে বিগত কয়েক মাস ধরে ভারতীয় শেয়ার বাজারের উপর চাপ ছিল সেটা কমবে, বিনিয়োগকারীরা ডেফিনেটলি খুশি হবেন, ট্রেডাররা তো হবেনই, এবং তার সঙ্গে যারা শর্ট টার্ম ইনভেস্টার্স তারাও এই ঘোষণার ফলে উপকৃত হলেও হতে পারে। নমস্কার।